কি করবো, আমার গাড়ি স্টার্টিং এর সমস্যা হয়েছে। এটা এখানে স্টার্টিং এর তোমার এই ক্লাচের তেল, মানে স্টার্টিং এর তেল ফ্যান ড্যামেজ জায়গা, বুঝছো? তো এই কারণে স্টার্টিং নামন লাগছে। ইয়া বাদে আবার ব্রেক শু খাই গেছে গা। ইয়া বাদে এদিকে দেখাও, এই এদিকে দেখো, আবার এটারও মানে এই বিয়ারিং এর যে জায়গাটা দেখতেছো, এখান দিয়ে তেল চলে যায় ফ্যান ড্যামে।
মিস্ত্রি নাই জায়গায়?
মিস্ত্রি কেন লাগবে? ওটা তো আমি নিজে খুলে বন্ধ করি। তুমি মিস্ত্রি চিন্তা কেন করতেছো? হ্যাঁ?
তাহলে তো তুমি অলরাউন্ডার না?
<laughs> তুমি তো জানো এটা। মানে অনেক কষ্ট বেটা, বুঝছো? এই গাড়ি যদি ডিস্টার্ব দেয় না, তখন হয়তো মোটর লাইনে মানুষের কষ্টটা বেশি, কথা বুঝছস? এগুলো দেখো, এগুলো দেখো।
কাজ তো অনেকগুলো করেছে, সরো তো একটু।
হ্যাঁ, দেখো।
একটু সরো।
ওই ওখানে আমাদের ফ্যান ইয়া মানে স্টার্টিং ক্লাচ মেলা যা আছে সব ওই জায়গায় গোটা দিয়ে রাখছি। আজকে এটা পরিষ্কার করে আজকে ফিটিং করবো। তো ফিটিং করতে সবাইকে মানে
তোমার অনুভূতি কেমন এই জায়গায়? মানে কষ্টটা কিরকম?
এখানে কষ্টটা হচ্ছে যে আমরা চা পানি খাইতে পারি না, কথা বুঝছো? চা পানি খাইতে পারি না, সব মরুভূমি, কথা বুঝছো?
এদিকে তো সব পাহাড় না?
হ্যাঁ, এদিকে হচ্ছে মিয়ানমার, আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। ওই ওদিক পাহাড় দেখতেছো, ওইটা ইন্ডিয়া।
হ্যাঁ।
আর এদিকে হচ্ছে মিয়ানমার, মিয়ানমার তার কাটা দেখতেছো?
একটু একটু জুম করে দেখা, দাঁড়াও।
এটা হচ্ছে মিয়ানমার, এই আর কি। তো আসলে
কাজ শেষ হলে তো মোটামুটি নিজের থেকে একটা আনন্দ লাগবে না?
হ্যাঁ, এখন কাজটা শেষ হলে তো নিজের থেকে আনন্দ লাগবে। এখন আনন্দ থেকে তো কষ্টটা বেশি। এখানে চা খেতে পারি না, পানি খেতে পারি না, মানে কোনো কিছু খেতে পারি না, নাস্তা করতে পারি না, শুধু ভাত আর ভাত, তিন বেলা ভাত। ভাত দেওয়া এখানে তরকারিতে জাল দিয়ে উঠে রাখি বেটা, কেউ খাইতে পারি না। কি এক অবস্থা?
জাল বেশি, লবণ বেশি, এটা।
ও, এটা রোহিঙ্গা ফাঁক করে এই কারণে অবস্থা আর কি।
আচ্ছা, ঠিক আছে, আমরা রোহিঙ্গা একটাকে ধরে ভিডিও করবো নি আজকে বিকালে। মানে কিভাবে আসছে ওরা ওখান থেকে, কি কষ্ট করছে ওরা।
ওরা এখানে বেশিরভাগ মেয়েদেরকে ধর্ষণ করে তো বেশি রোহিঙ্গাতে, এই কারণে রোহিঙ্গা মেয়েরা সবাই এখানে চলে আসছে।
তারপর আমরা একজনকে ধরে ভিডিও করবো নি বিকালে, কেমন?
এখানে কি করবো, কষ্ট আর ভালো লাগে না। এখান থেকে তো তাড়াতাড়ি পারি প্রজেক্টের কাজগুলো শেষ করে যেতে হবে। দেখতেছো না গা থেকে এরকম, আসলে ড্রাইভারদের কষ্ট কেউ বুঝে না, কথা বুঝছো?
দোকান কত মিনিট, কত কিলোমিটার হবে এখান থেকে?
এখান থেকে দোকানে যেতে তোমার লাগবে যে সর্বনিম্ন 2 ঘন্টা হেঁটে যাওয়া লাগবে। 2 ঘন্টা হেঁটে হেঁটে তুই যে তুমি দোকান পাবো। এবার এখানে আবার তোমার বিজিবি ক্যাম্প আছে, এখানে তোমাকে আটকে রাখবে, তুমি কোথা থেকে আসছো, তুমি রোহিঙ্গা নাকি?
অনেক সমস্যা এখান থেকে বাইরে।
অনেক কিছু সমস্যা, বুঝছো?
ঢুকলে আর সহজে বাইরে যান না?
না, না, ঢুকলে আর সহজে বাড়তে পারবো না, এই আর কি।
তার কিছু বলবা?
না, আর কি বলবো, আমাদের কষ্টগুলো মাঝে মধ্যে সবার সাথে শেয়ার করা লাগে, যে আসলে আমাদের গাড়িগুলো ডিস্টার্ব দিলে কি এক কষ্ট করা লাগে, এগুলো সবার সাথে একটু শেয়ার করতে চাই। আর এর দিকে দেখো, এগুলো অনেক ড্রাইভার জানে না এখানে কি কারণে ফ্যান ড্যামের তেল চলে যায়, কেন গাড়ি স্টার্টিং ঘুরে না, গাড়ি অ্যাক্সিডেন্ট কেন হয়ে যায়। এগুলো কারণটা হচ্ছে কি করতে পারবা? এগুলো কারণটা হচ্ছে যে তোমার যদি এটা ভেঙে যায়, তোমার ফিনিয়ামটা যদি ভাঙে যায়, গাড়ি এক সাইডে ঘুরিব, আবার এটা ঘুরে গেলে আবার এক সাইডে ঘুরিব, বুঝছো? আর এটা হচ্ছে তোমার গিয়ার বক্সের আর কি। আর এখানে আরো কাজ আছে, এখানে কাজ, এখানে ব্রেক শু থাকে, তোমার এই স্টার্টিং ক্লাচের ডিস, ড্রাম ডুম সবকিছু এখানে ফিটিং করা লাগে। তো ওইটা
আলহামদুলিল্লাহ, তুমি তো তাহলে অনেক কাজে জানো গাড়ির।
হ্যাঁ?
গাড়ির তো অনেক কাজে জানো মোটামুটি।
সেটা তুমি দেখছো, আমি কি বলবো? তুমি তো জানো এখানে কি মিস্ত্রি লাগে, এটা তো আমি নিজে একা একা খুলতে হয়। কথা বোঝো না? এগুলো খুললে গাড়ির, খুললে গাড়ির ফাট ফাট।
অনেক ড্রাইভার আছে তোমার বুঝো না ঠিক মতো।
আরে ওগুলো তো হচ্ছে যে কোলো বসা ড্রাইভার, কথা বোঝো না? আমরা তো পরিশ্রম করছি, আমি হেল্পারি বয়স, আমার হেল্পারি করছি আমি 4 বছর, 4 বছর পরে আমি চান্স পেয়েছি। এখনকার মানুষ হল তো পোল্ট্রি মুরগির মতন, 1 বছর পরে 6 মাস পরে ড্রাইভার হয়ে যায়। ওরা গাড়ির সম্বন্ধে কিছু বোঝে না, কথা বোঝো না? এই হলো পরিস্থিতি আর কি। ওই স্টার্টিংটা দেখো, ওইটা উল্টে দেখো, এগুলো দেখো সবাইকে। স্টার্টিং এখানে ঘোরা আছে, এটা একটু উল্টে দেখো, এটা দেখো, এটা দেখো তোমার এই, এটা হচ্ছে যে কি বলতে পারবা, এটা হচ্ছে যে স্টার্টিং, তোমার স্টার্টিং এর তাবা, বুঝছো? এটা স্টার্টিং এর তাবা। আরো আছে, জিনিসটা তোমাদের একটু দেখো। একটু এদিকে আসো। এটা হচ্ছে যে স্টার্টিং ক্লাচ, এটা হচ্ছে যে স্টার্টিং ক্লাচ, বুঝছো? এখানে ব্রেক শু থাকে, ব্রেক শু, আমরা ব্রেক শু মারবার লাগে মানে চট্টগ্রাম পাঠাইছি। আর সমস্যাটা ছিল যে ব্রেক শু, মানে ব্রেক শু খাই গেছে, স্টার্টিং কাটে না। আর এটা মানে ফাঁসি গেছে, মানে পরে এটা ফাঁসি গেছিল, তো এই কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট করতো। তো যে আগে ড্রাইভারটা ছিল, এটা তুই দেখছে গা। এ মানে এ কাজ জানে না দেখে ডরে দেখছে গা, মানে গাড়ির ভিতরে কিছু ভাঙি গেছে।
হে তো কাজ বুঝে না, না? তো সব শেষে আর কিছু বলবা?
না, আর কি বলবো, সবাইকে বলো ভিডিওটা শেয়ার করে দিবার লাগি, আমাদের যে কষ্টটা আছি, এটা যে সবাই যে শেয়ার করতে পারে, এরকম কিছু বলবে, এই আর কি। তো আর কিছু বলার তো নাই। আর এখানে অনেক সিলগুলো যেগুলো দেখতেছো, এগুলো মানে অনেক দিন না তো এগুলো উঠাইতে পারতেছি না, অনেক শক্ত হয়ে গেছে এই আর কি।
হ্যাঁ।
এগুলো অনেক শক্ত হয়ে গেছে গা, এগুলো মানে উঠাইতে অনেক কষ্ট হইতেছে এই আর কি। আচ্ছা, তো আর করিও না।